Are you ready?
চিটারি কোম্পানির লোগো।
তো প্রথমত তোমাদের চিটারি.com এ স্বাগতম। তোমরা কি জানো চিটারি বৈশিষ্ট্য কি?
না।
জানো না? চিটারি বৈশিষ্ট্য হচ্ছে এই সমাজে চলতে গেলে চিটারি করতে হবে। চিটার মানে চিটিং করা। যদি এই সমাজে চিটিং না করা হয় তাহলে কিন্তু চলা মুশকিল। তো must be important is cheating course.
अजीब है।
তো তোমরা এক্সাইটেড আছো তো? এক্সাইটেড শেখার জন্য? তো সাধারণত চিটারিং কিভাবে হয়?
अच्छा,
যেমন ধরো একটা রাস্তায় সাইকেল নিয়ে যাচ্ছ তুমি, কোনো কারণবশত একজনকে লাগাই দিলা, তারপরে কি করতে হবে সেটা তোমরা ভালো করে শোনো।
टेलिंग मास्टर है, मास्टर टेलिंग দিছে। এই গেল,
দাদা লাগেনি তো?
লাগেনি মানে?
এ দেখো দাদা, আমিও পড়ে গেলাম।
खुद गिर गया।
পড়বেনই তো এরকম করে না দেখে সাইকেল চালালে। উঠেন, একটু দেখে শুনে সাইকেল চালাবেন।
না দেখে শুনে চালাচ্ছিলাম, এই কি বলবো আর।
হ্যাঁ আসেন।
দেখলে কত সহজে লোকটা বেঁচে গেল। যদি সেখানে ওই অ্যাক্টিংটা না করতো তখন কি হতো? প্রচুর লেভেলে প্রচুর লেভেলে গালি দিত সেই সাইকেলওয়ালাটাকে। এরকম তোমাদেরও ভুল হতে পারে, অনেকেরই ভুল হতে পারে, আর এটা হবেই ভুল, বোঝা গেছে?
ভারত সুন্দর ভারত কমটি করছে।
এরপরে নেক্সট যেটা হচ্ছে দোকানদার। এবার দোকানে, কোনো দোকানে যাবা তোমরা, দোকানে কেউ বাকি দিতে চাইবে না এখনকার দিনে, এবং কম পয়সা দু টাকা কম নিতে বলবা, কেউ নিবে না। সেক্ষেত্রে কি করতে হবে আমাদের? চিটারি করতে হবে। তো চিটারি কিভাবে করতে হবে শোনো ভালো করে।
দেখো
দাদা একটা পুরি দেন তো।
চলে এসে দোকান,
একটা দুইটা নাও।
না না একটা দেন আজকে।
আচ্ছা একটাই।
দাদা কত?
5 টাকা।
5 টাকা। হ্যাঁ দেখো আমি তো ভুলে গেছি, ওখানে ম্যাচ নিলাম 2 টাকার, 3 টাকা আছে। হে হে হ্যাঁ দাদা আজকে না 3 টাকা নেন তো, আমি কালকে এসে বাকি টাকাটা দিয়ে যাবো একদম। হ্যাঁ আর বলে না, ভুলে গেছি, মানি ব্যাগটা আমাদের ভুলে গেছি।
মস্ত।
হ্যাঁ দাদা 2টা পুরি দেন তো, গরম আছে?
আবার দোকানে
হ্যাঁ গরম আছে।
আচ্ছা দেন। দাদা 10 টাকা না?
হুম, 10 টাকা।
এই দেখো, আয় বাবা আমি তো ভুলে গেছি। এই ওই ধার নিয়ে একদম টাকাটা একদম ইয়ে করে দিল। আমার না, আমার কাছে 8 টাকা আছে এখন, 10 টাকা ছিল, ওই 10 টাকা ধার নিয়ে গেল।
পয়সার সমস্যা।
দাদা এই যে আজকে নেন তো এটা 8 টাকা, আর সেদিনকার পাবেন, আমি আজকে রাতেই দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ছে নিজেকে কেমন লাগে।
আচ্ছা,
হ্যাঁ দেখলে? ঠিক এইভাবে দোকানদারকে আশা দিয়ে দিয়ে, ভালোবাসা দিয়ে দিয়ে, কথার মাধ্যমে পটিয়ে তাকে কম দিতে হবে, না হলে কিন্তু কোনোদিনও তোমরা বাকি খেতে পারবা না বা কম পয়সায় খেতে পারবা না।
আবার
বোঝা গেছে সবার?
হ্যাঁ স্যার, এই পদ্ধতি তো মুইও প্রয়োগ করছিনু।
হ্যাঁ, তো তারপর কি হয়েছিল?
তারপর তো
আবার খাও।
দাদা তাহলে কত হলো?
5 টাকা।
5 টাকা। দাদা খুচরা 4 টাকা আছে, দাদা 4 টাকা নেন।
4 টাকা? 5 টাকার জিনিস 4 টাকা? এখানে ফাজলামি মারতে আছে নাকি? হ্যাঁ, এটা পুরীর দোকান, পয়সা নাই তো খেতে হচ্ছে কেন?
হ্যাঁ, আরে বোকা, ওইভাবে দিলে তো বলবেই, 100 বার বলবে। আমি যেভাবে বললাম সেভাবে করতে হবে।
তাই তো।
কেমন? তাকে আশা দিয়ে দিয়ে বাকি খেতে হবে আর কম দিতে হবে। তুমি যেভাবে করলে না, তাকে কম মানে 4 টাকা তুমি দিয়ে দিচ্ছ কিন্তু আর দিবে না টাকা, সেক্ষেত্রে ওই রেগে যাবে। দোকানদারকে পটাতে হলে আমার পদ্ধতিগুলো প্রয়োগ করতে হবে। বোঝা গেছে?
ইয়েস।
এরপরে মাস্ট বি ইম্পর্টেন্ট, বন্ধুর পকেট কিভাবে খালি করতে হবে সেটা জানবো আমরা। দেখো এখনকার দিনে বন্ধু সহজে খাওয়াবে না, তার পকেট থেকে কিভাবে বের করতে হবে। সাধারণত বন্ধু প্রথমে তোমার কাছে খেতে চাইবে, হ্যাঁ তুমি খাওয়াবা, বাকি তারপর কি করতে হবে সেটা দেখো।
ও বাবা,
আরে চ না মুই খেলাম গুড়াচকা, তুই চিন্তা কেন করিস মুই থাকতে। দাদা দুটা চঙ্গার প্যাকেট দে তো, তো তোর।
আচ্ছা।
আর দুটা পাপড় দাও।
দে দে মুখ দে।
হ্যাঁ। ও হো রে, মোটে তো 500 টাকার নোট, এ খুচরা নাই।
সবাই
দাদা 500 টাকা খুচরা হবে?
500 না, মোটে হবে না, এ মোর ছোট ব্যবসা এলা, খুচরা দাও,
পয়সা
কেমন হয়ে গেল রে 500
খুচরা দেন।
দিয়ে যাবে,
টাকার নোট?
দেখ না পয়সা যাবো তো মনে।
হেই মোর তো খেলে নাই, নাই নিজে খুচরা এনেছে, এটা ছিল। আচ্ছা তুই দি দেখ, মুই পর তোকে দিয়ে দিম। দেখ দেখ দেখ।
ও কালকে দিয়ে ইলে হল না।
হ্যাঁ হ্যাঁ
এই বন্ধু মোমো মোমো খেলেবো?
হ্যাঁ হ্যাঁ
আর একটা দোকান
আচ্ছা খাই।
দিস তোরে মোমো 2 প্লেট।
ভাইয়া
500 টাকা।
ও গরম রে।
ও হো রে 500 টাকা আজকে আছে। ছি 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 ছি, খুচরা না ভুলে গেলাম। আরে খুচরা হবে তোর কাছে?
না, খুচরো নেই আমার কাছে।
ইস ছি। বন্ধু তুই দি দিস কি,
আচ্ছা বন্ধু মুই দিয়ে দিম।
দি দিস কি, দি দিম তো পরে। কি কমার। হ্যাঁ দেখলে তার কাছে আমি কিভাবে খেলাম, তার পকেট কিভাবে খালি করলাম। আরে এভাবে করতে হবে তো, না হলে হবে না। এখনকার দিনে যদি তুমি সৎ হও, সৎ মানুষের বেশি দিন ভাত থাকে না এখনকার যুগে, বোঝা গেছে?
Yes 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 yes.
হ্যাঁ, এভাবেই চিটারিং করতে হবে এবং চালাক হতে হবে, বোকা হলে হবে না এই যুগে, বোঝা গেছে?
আসন দেখো ভাই,
এরপরে মাস্ট বি ইম্পর্টেন্ট, বন্ধুর কাছে টাকা ধার চাওয়া। সাধারণত বন্ধু কিন্তু আজকাল টাকা বের করবে না, তোমাকে ধার দিবে না, তুমি কান্দে মরো তাও দিবে না।
স্টাইলটা দাও।
সেক্ষেত্রে কি করতে হবে তোমরা ভালো করে দেখো।
বিপুল শোন না, মুই না খুবই বিপদে পড়িয়াম রে, মোর না তোর একটা হেল্প দরকার রে।
কি
না না করিস না কিন্তু, হ্যাঁ মোর না 6000 টাকা দরকার, এমার্জেন্সি দরকার, তুই দে না, তোকে মুই দি দিম কালকায়, কালকে আমি বিল পাম, তুই খালি মোক 6000 টাকা আজকে দে, মোর এমার্জেন্সি দরকার,
কি তো এক সারা টাকা দেওয়া যাবে না, টাকা দিলিস টাকাটা আর পাম কিনা ঠিক নেই, কোনোদিন দিবে কিনা।
তোকে মুই দি দিম করে, চিন্তা কর না।
আরে বন্ধু আজকাল নিচ্ছে রে, আরে কালকে হইলে পাই যাবি ফের। হ্যাঁ না না ওটা তো বুঝে পাই আমি, নিচ্ছে না কি করিম।
আর মোক কি বিশ্বাস পাইস নি? আরে মোর কি কম করতো, এমার্জেন্সি দরকার রে, তাও না কারো ম্যানেজ করে দে না রে, মোর না খুবই দরকার, তুই ম্যানেজ করে দেখ,
হ্যাঁ আরে কেউ দিবে না এখন রে।
তুই ম্যানেজ করে তো দেখ মোক না, তুই ফোন করে জানাস, হ্যাঁ আমি এখন যাও, মোর দরকার।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বিপুল, আরে কালকে তুই কয়ালু আজকে বলে পয়সাটা দেওয়া পারবো।
এ শালা আজকাল চাচ্ছে রে, না না কোনো মতে দেওয়া যাবে না। আরে ইয়া রে ওটা অসুবিধার কারণে ওটা ক্যান্সেল গেলে রে আজকা। ওই এখন তো ওটা খবর করতে করতে মোর 15 দিন লাগিয়ে যাবে রে।
আরে তুই তো কলু কালকে আজকে বলে দেওয়া পারবো,
আহা দিবা পার নই তো, তো অসুবিধা হয়ে গেল না না।
দে না রে, মুই তোকে দিদিম কেনে কাম করিস, মনে খুবই দরকার না, এনা তো হেল্প করে।
আচ্ছা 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 দেখুন মোর তো এখন 15 দিন না ছাড়া হবাই না।
15 দিন? আচ্ছা ঠিক আছে। এই বিপুল, বিপুল, আরে তুই যে কয়ালু 15 দিন পর বলে টাকাটা পাবো, তুই দিয়া পারবো বলে, দে তো আজকা, খুবই দরকার রে, তুমি দি দিম কর, আজকা রাইতে তোকে দি দিম কর।
কি রে? এ শালা 15 দিন হয়ে গেল তাও শালা টাকার দরকার মিটিং নিকে টাকাটা নিয়ে ছাড়বি শালা, না দিলেও ফের কেমন হয়, এতবার চাচ্ছে। এই কত কত?
হ্যাঁ 6000 টাকা,
ওই দেখ 3000 টাকা দিম গো, 6000 টাকা হবা না মোর না, হবা না মোর না।
6000 টাকা নিচ্ছে কর, তোমায় দিয়ে দিম কর, কালকাই দিয়ে দিম কর।
ইনকা 3000 টাকা দিব পারিম কর, তা আবার ফোন পে তো নিচ্ছে কর, এখন কেরম করে দিম কর কয়েকদিনই।
ওই তাহলে এই গোদার নাম্বারটা মারি দে, মুই ওয়ার টাকা নিয়ে নিম কি।
দে দে নাম্বারটা দে।
হ্যাঁ
হ্যাঁ চলে গেল রে।
চলে গেলে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে রে, তাহলে অনেক অনেক ধন্যবাদ, তুই খুব হেল্প করলু। হ্যাঁ দিয়ে দিম তো মুই পরে।
ঠিক আছে। শালা টাকাটা নিয়ে ছাড়িল, ইলা টাকা আশা করে আর লাভ নাই।
দেখলে শেষ পর্যন্ত বন্ধুর কাছে কিভাবে ধার নিলাম, এভাবেই নিতে হবে, না হলে কিন্তু বন্ধু দিবে না, তার পিছনে লাগিয়ে থাকতে হবে, এরপরে ছেঁচারামি করতে হবে, কিন্তু ওকে টাকা তুমি দিবে না, কোনোদিন দিবা না। বন্ধু তো বন্ধু, বোঝা গেছে সবার?
ইয়েস।
এরপরে টাকার অভাব এখানে মিটবে না, আরো দরকার, আরো দিনকাল আছে। সেক্ষেত্রে চিটারের আরেকটি অধ্যায় কি বলছে, তোমার আত্মীয় স্বজন, এবারে আত্মীয় স্বজনের উপরেও চিটারিং করতে হবে, নিজের দেখলে হবে না। হ্যাঁ নিজের, কিন্তু চিটারি করতে হবে। তো দেখো তোমরা কিভাবে চিটারিং করতে হয়। হ্যাঁ হ্যালো হ্যালো ভাগিনা, কুচুং যে না একনা মোবাইলটা দিস তো, তোর এই বড় মোবাইলটা মোক না একনা ভিডিও অফিস যাওয়া হবে না বলে মোবাইল লাগে বড় মোবাইল, তো একনা দে।
তো।
ঠিক আছে, কখন না দেবো মোবাইলটা?
তো মুই দি দিম আজ করে আসি না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাগিনা, দে তো দে। আর এই দে না, মোর মোবাইলটা তো চালাস তাতে, হ্যাঁ।
তাড়াতাড়ি আন দিস মোর মোবাইলটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আনি দিম, আনি দিম। ঠিক আছে, তাহলে থাক ভাগিনা।
ঠিক আছে। মোর লাগে না, লোকটা কালকে রাইতে বেলা মোবাইলটা আন দিবা চাল, আজ সকাল হয়ে গেল, তাও আনতে না। কি করছি থুইছে মোবাইলটা? মামা, মামা।
ও ভাগিনা।
তো কই মামা, মোবাইলটা দে, লাগিবে মোর।
আর কইস না ভাগিনা, মুই না তোর ঠিনা যাবা চাইনু, মোবাইলটা না কালকা হারাই গেলে।
কি? মোবাইলটা হারাই গেলে?
হ্যাঁ, এই দেখ, কালকা মুই মোবাইলটা মুই সামনেই ছিল, মোর সামনে টেবিলটাত, আর মুই তিনা সাইন করিনু, ওই টাইমে যে কে টান দিয়া মোবাইলটা নাই, আর মুই খুঁজিয়ে পানু নি, ওই কঠোর মানে সবাকে কোনো না।
মুই ওটা নতুন মোবাইল এই কিনিনু স্কলারশিপের টাকা দি, আর তুই হারাই ফেলালু?
কি কম ভাগিনা তোক। শুন ভাগিনা, তুই কটা দিন দাঁড়া, তোক নয়া মোবাইল না হলে মুই টাকা দিয়ে দিম গোর।
ঠিক আছে।
হ্যাঁ, তুই যাতে মোর মোবাইলটা চালা।
ঠিক আছে। কই মামা, কোনদিন দিছি মোবাইলটা দে?
আর ভাগিনা, আর দুটো দিন দাঁড়া, হ্যাঁ, মুই দুম তোক। কি যেন মোবাইলটার মডেল ছিল?
ভিভো।
আচ্ছা ভাগিনা, মুই দিয়ে দিম।
ঠিক আছে। কই তে মামা?
হ্যাঁ ভাগিনা, দিম, দাঁড়া, দাঁড়া, আর দুটো দিন দাঁড়া, হ্যাঁ, মুই দিয়ে দিম। তাতে মোর মোবাইলটা চালা ওটাই।
তাড়াতাড়ি কর, মোর লাগিবে।
আচ্ছা, দিম।
কই মামা, কদিন দেবো? 3 মাস হয়ে গেল।
আরে ভাগিনা, দাঁড়া, আর দুটো দিন দাঁড়া, কি কুম তোক, এই যে টাকাটা পাম তো, টাকাটা খালি পাইলেই হয়ে যাবে। আর দুটো দিন দাঁড়া, হ্যাঁ ভাগনা, দিম তো মুই।
কি খবর মামা? আর কতদিন লাগাবো? 2 বছর হয়ে গেল। মোবাইল না টাকা দে, মাঝে মধ্যে ফোন ঢুকে না, ধরি না, কি খবর তে? তাড়াতাড়ি কর।
আরে ভাগিনা, কি কুম গো তোক মুই, আর দুটা দিন দাঁড়া ভাগিনা, এই মঙ্গলবার মুই টাকাটা পাম, ওই টাকাটা দিলেই তো মুই দিয়ে দিম গোর, তো মুই টাকা দিয়ে দিম গোর, হ্যাঁ। তাও তুই মোবাইল নিয়ে নিস ভালো দেখি, আর নাহলে মোবাইল, নতুন মোবাইল কিনে দিম। হ্যাঁ, হ্যাঁ, কি যেন মোবাইলটা ছিল গোর?
ভিভো।
ভিভো? ঠিক আছে, ঠিক আছে, তো মুই নতুন মোবাইল কিনে দিম, হ্যাঁ, দুটা দিন দাঁড়া। আসল রহস্য কি তোমরা জানেন? আরে এটা নয়া মোবাইল, এই দুদিন আগে কিনা নিয়া, নতুন 15,000 টাকা দাম। নে, 8,000 টাকা দিস।
এই 8,000 টাকা নাই, 7,000 টাকা পাবো। 7,000 টাকা হইলে কো, নাহলে ইয়ার বেশি আর নিবা পার না।
আচ্ছা ঠিক আছে, নে, 7,500 টাকা দিস নে। দে টাকাটা দে, তাড়াতাড়ি যাবা হবে মোক। দেখলে, ঠিক এইভাবে মোবাইল নিতে হবে এবং মোবাইল বিক্রি করে টাকা অর্জন করতে হবে নিজের আত্মীয় স্বজনদের কাছে। এবার আত্মীয় স্বজনদের কাছে চিটারিং করার উদ্দেশ্য কি জানো তোমরা?
না।
আত্মীয় স্বজন হচ্ছে তোমাকে হাইস এক দুদিন বলবে যে আমার মোবাইলটা কোথায় গেল, আমাকে টাকা দাও, কিন্তু তোমার সঙ্গে ঝগড়া করতে পারবে না, তোমাকে ধরে মারতেও পারবে না, তোমাকে কিছু করতে পারবে না। বোঝা গেছে সবার?
ইয়েস।
এরপরে দ্বিতীয় অধ্যায় বের করো, 14 নাম্বার পৃষ্ঠা।
দেখো ওখানে, ওখানে দেখো।
মাস্টারমশাই,
হ্যাঁ বলুন।
আপনার দোকানের বাকিটা?
দোকানের বাকি? আমি তো আপনার দোকানে কিছু খাইনি।
তোমার একটা ছাত্র মোর দোকানে এক মাস ধরে বাকি খাই যাচ্ছে, তোমার নাম করি 7000 টাকা বিল হয়েছে।
আচ্ছা, কি নাম ওর?
অমুক পাল।
হারামজাদা উমুক পাল, এক মাসের বেতন দিস নি, আবার তুই দোকানে চুনা মারি চলে গেলিস।
স্যার, আপনার ছাত্র আপনাকে তো চিটিং করে চলে গেল।
তো বিলটা দিন।
আচ্ছা পরে দিব,
ঠিক আছে।
দোকানে যাই দিয়ে আসবো।